আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বর্তমান সময়ে আপনারা যারা Facebook, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো ইউজ করতে পারতেছেন না, তো তাদের জন্য আজকে খুবই গুড নিউজ নিয়ে এসেছি। তো সেটা হচ্ছে আপনারা যারা তিনটা ইউজ করতে পারেন না, তো তাদের জন্য আপনারা ভিপিএনের মাধ্যমে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন, কিন্তু সব VPN কাজ করবে না। তো কোন ভিপিএনটা কাজ করবে সেটা হচ্ছে আমি আপনাদের জন্য বের করেছি। তো সেই ভিপিএনটা আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো আপনারা এখানে ফার্স্টে এসে এখানে সার্চ করুন প্লে স্টোরে V P N master master V P N master লিখে সার্চ করবেন। তো তারপর একটা VPN আসবে, সেই ভিপিএনটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। নেট স্পিডটা একটু স্লো হওয়ার কারণে এই যে ভিপিএনটা হচ্ছে এটা, এই ভিপিএনটা আপনারা ইউজ করবেন। ভিপিএনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, VPN master. তো নেট স্পিডটা একটু স্লো হওয়ার কারণে এখানে ভালো করে দেখা যাচ্ছে না। তো আপনারা একটু এক করে নেট VPN VPN মাস্টার, এই যে দেখুন VPN মাস্টার, এই এটাই আপনারা ইউজ করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই। তো যে Facebook আমি দেখুন ফেসবুকে আমি ঢুকতে পারতেছি। তো নেট স্পিড একটু স্লো হওয়ার কারণে কিন্তু কম ঢোকা যাচ্ছে, স্পিড স্লো হওয়ার কারণে একটু দেরিতে ঢোকা যাচ্ছে। তো এই যে দেখুন আমি ফেসবুকে ঢুকতে ঢুকে পড়ছি, এখন কিন্তু আমি নতুন নতুন আপডেটগুলো দেখতে পাচ্ছি। দেখুন এই যে আমি পোস্ট নতুন নতুন আপডেটগুলো দেখতে পাচ্ছি। তো এই যে আমি দেখুন আমি আমার প্রোফাইলে ঢুকতেছি, যদিও একটু স্লো হওয়ার হইতেছে, বাট Facebook কিন্তু আমি ঢুকতে পারতেছি। তো বর্তমানে সময়ে ইউটিউবে ইউটিউবেই তারপর হচ্ছে আপনি টেলিগ্রামে ঢোকা যাচ্ছে, কিন্তু অন্য ব্রাউজিংও করা যাচ্ছে, কিন্তু এই তিনটা Facebook, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপে ঢোকা যাচ্ছে না। তো সেটার জন্য আপনারা কিন্তু এই ভিপিএনটা ইউজ করতে পারবেন। তো নেট স্পিডটা একটু স্লো হওয়ার কারণে একটু স্লো করতেছে। আমি দেখুন এখানে রিলোড দিচ্ছি, দেখি রিলোড দিলে আবার কি আসে। আবার কেটে ঢুকি, যে কেটে আমি আবার ঢুকলাম। এই যে দেখুন আমি আবার কিন্তু ঢুকে পড়ছি। এই যে এটা সাত ঘন্টা আগে কিন্তু আপনার এটা পোস্ট করা হয়েছে। তো এই যে দেখুন আমি স্পিড স্লো হওয়ার কারণে কিন্তু আমি ঢুকতে পারতেছি না। তো আপনারা কিন্তু এই ভিপিএনটা ইউজ করতে পারবেন। তো ভিডিওটা আমি আর লং করতেছি না, তো আমি আর অন্য কিছু দেখাচ্ছি না। তো আপনারা কিন্তু এই মাস্টার ভিপিএনটা VPN মাস্টারটা কিন্তু ইউজ করতে পারেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।